আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
উৎকণ্ঠা থাকলেও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিরাপত্তা নিয়ে শঙ্কিত নয় বিএনপি, বলছে নেতারা। প্রত্যাবর্তন ঘিরে নেওয়া হচ্ছে সর্বোচ্চ প্রস্তুতি, ঝুঁকি বিবেচনায় সাজানো হয়েছে পরিকল্পনা। নির্বাচন ও গণভোট নিয়ে সচেতনতা তৈরিতে ভোটের গাড়ি উদ্বোধন, গণতান্ত্রিক যাত্রা সফল করার দায়িত্ব সব নাগরিকের, বললেন প্রধান উপদেষ্টা। খুলনায় জাতীয় শ্রমিক শক্তির নেতাকে গুলির ঘটনায় একই সংগঠনের নেত্রী আটক, ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি পরিবারের। নিপসম অধ্যাপকের অভিনব গবেষণা জালিয়াতি, নাইজেরিয়ার বাস্তবতাকে ঢাকার পরিস্থিতি বলে দাবি, আফ্রিকার প্রাণঘাতী মশার অস্তিত্বই মেলেনি কখনো, জানালেন বিশেষজ্ঞরা। শ্রম আইন সংস্কার নিয়ে হতাশা, সংগঠন ছুটি ক্ষতিপূরণ নিয়ে শ্রমিক নেতাদের অসন্তোষ, আন্তর্জাতিক ষড়যন্ত্রের ফাঁদে পড়েছে সরকার, বলছে মালিকপক্ষ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
তারেক রহমানের নিরাপত্তা নিয়ে উদ্বেগ থাকলেও শঙ্কিত নয় বিএনপি। নিরাপত্তা নিশ্চিতে নেওয়া হচ্ছে সার্বিক প্রস্তুতি। পুলিশ বলছে, ঝুঁকি বিবেচনায় তারেক রহমানের নিরাপত্তা পরিকল্পনা সাজানো হয়েছে। প্রত্যাবর্তনের দিনকে ঘিরে রয়েছে পুলিশের ব্যাপক প্রস্তুতি। বিশ্লেষকরা বলছেন, দেশে ফেরার প্রতিবন্ধকতা নিরসনের ফলেই আসছেন তিনি। তবে জাতীয়তাবাদী নেতা হিসেবে নিরাপত্তা ঝুঁকি থাকবেই।
দীর্ঘ নির্বাসিত জীবন শেষে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উচ্ছ্বাস আর আগ্রহ নিয়ে অপেক্ষায় বাংলাদেশ। তারেক রহমান নিজেই ভোটে প্রতিদ্বন্দ্বিতা ও নির্বাচনকালীন সময়ে মাঠে থাকার ঘোষণা দিয়েছেন।
নিজেদের অধিকার প্রতিষ্ঠার এই নির্বাচনে মিছিলে আমিও আপনাদের সঙ্গে থাকবো ইনশাল্লাহ।
দলের শীর্ষ নেতার বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানের উপস্থিতি প্রভাব ফেলবে আগামী নির্বাচন ও রাষ্ট্রের স্থিতিশীলতায়।
যত কিছুই বলি না কেন, ভাবি না কেন, Tarique Zia is a big factor B N P রাজনীতিতে। তার আগমন তো অবশ্যই একটা বিগ ফ্যাক্টর দলের উজ্জীবিত হওয়ার ক্ষেত্রে, নির্বাচনী প্রচারণায় উজ্জীবিত হওয়ার ক্ষেত্রে এবং বিএনপির অভ্যন্তরীণ যে সংকট, সংকট নিরসনের ক্ষেত্রে তার প্রেজেন্স একটা টনিক হিসেবে কাজ করবে।
তারেক রহমানের নেতৃত্বে দলটা তো ভাঙতে পারে নাই, শুধু তাই নয়, দলটা অনেক বেশি আজকে শক্তিশালী হয়েছে। They belong to Bangladesh, তাদের জন্য বাংলাদেশ প্রথম, বাংলাদেশ ফার্স্ট স্লোগান হচ্ছে কি, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। এই ধরনের নেতার দেশে ফিরে আসবে, জনগণ অপেক্ষা করছে। ওনার নেতৃত্বে আমরা আগামী দিনে নির্বাচনে যাব।
দেশের চৌষট্টি জেলার তিনশো আসনে ভোটারদের সচেতন করতে বিশেষ প্রচারণা শুরু করেছে অন্তর্বর্তী সরকার। ভোটের গাড়ি সুপার ক্যারাভ্যান নামের এই উদ্যোগের মাধ্যমে সাধারণ মানুষকে ভোটদান পদ্ধতি ও নির্বাচনী আচরণবিধি সম্পর্কে তথ্য জানানো হবে। সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এক ভিডিও বার্তার মাধ্যমে এই কর্মসূচির উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নিশ্চিত করা প্রতিটি নাগরিকের দায়িত্ব।
ভোটের গাড়ি সুপার ক্যারাভ্যান ভোটাধিকার প্রয়োগে জনসচেতন করতে সরকারের প্রচারণামূলক উদ্যোগ।
সুসজ্জিত এই গাড়িগুলো ঘুরে বেড়াবে দেশের চৌষট্টি জেলার তিনশো আসনে। ডিজিটাল স্ক্রিন ও মাইকিংয়ের মাধ্যমে ভোটদান পদ্ধতি, গণভোটের গুরুত্ব এবং নির্বাচনী আচরণবিধি সম্পর্কে সাধারণ মানুষকে তথ্য জানাবে।
জাতীয় এই লক্ষ্যকে সামনে রেখে যাত্রা শুরু করছে দশটি
সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এক ভিডিও বার্তার মাধ্যমে এই কর্মসূচির উদ্বোধন করেন।
এবং তিনশোটি উপজেলায় ঘুরে বেড়াবে।
এ সময় গণভোট নিয়েও কথা বলেন প্রধান উপদেষ্টা।
এদেশ আগামী পাঁচ বছর আপনার পক্ষে কে চালাবে সেটা আপনি ঠিক করবেন। এবারের নির্বাচনে আপনি আরও একটা ভোট দেবেন, জুলাই সনদের ভোট। আপনি যদি এই সনদ সমর্থন করেন তবে গণভোটে অবশ্যই হ্যাঁ ভোট দেন। চলুন আমরা সবাই মিলে এই গণতান্ত্রিক যাত্রাকে সফল করি।
খুলনায় এনসিপির সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তির এক নেতাকে গুলির ঘটনায় জাতীয় যুব শক্তির খুলনা জেলার যুগ্ম সদস্য সচিব মোসাম্মদ তনিমাকে আটক করেছে পুলিশ। সোমবার রাতে অভিযান চালিয়ে সদর থানার টুটপাড়া এলাকা থেকে আটক করা হয় তনিমা ওরফে তন্নিকে। তার ভাড়া করা ফ্ল্যাটে গুলিবিদ্ধ হন জাতীয় শ্রমিক শক্তির খুলনা বিভাগীয় কমিটির আহ্বায়ক মোতালেব শিকদার। পুলিশ বলছে, যে বাসায় গুলিবিদ্ধ হয়েছেন মোতালেব সেখানে ইয়াবা, মদের খালি বোতল ও গুলির খোসা পাওয়া গেছে। প্রাথমিকভাবে কর্মকর্তাদের ধারণা, সাথে থাকা সহযোগীরাই গুলি করেছে মোতালেবকে। কানের পাশে লেগে বেরিয়ে যায় গুলি। হাসপাতালে চিকিৎসাধীন মোতালেব শিকদারের অবস্থা শঙ্কামুক্ত বলে জানিয়েছেন চিকিৎসকরা। পরিবার জানায়, মোতালেব একসময় শ্রমিক লীগের সাথে যুক্ত ছিলেন। কয়েক মাস আগে যোগ দেন এনসিপির সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তিতে।
ফোন দিয়ে বলছে যে এরকম আপনারা আড়াইশো ফিট আসেন, মোতালেবকে গুলি করছে। আবার ফোন দিচ্ছে যে আপনারা সিটি ইমেজিং সেন্টারে যান। তা ওইখানে গেছি, যাইয়ে দেখছি যে এই অবস্থা। তারপরে আমরা আবার সিটি স্ক্যান করে নিয়ে এই আড়াইশো ফিট আসছি।
ওইখানে প্রচুর মাদকের মাদক সেবনের সরঞ্জাম, বিশেষ করে ইয়াবা এবং বিদেশি মদের অনেক বোতল, এবং ওইখানে আমরা একটি গুলির খোসাও পেয়েছি। তো আমরা এবং ঘটনাস্থলে বিভিন্ন জায়গায় রক্তের দাগও আমরা পাই।
আফ্রিকার প্রাণঘাতী মশা এনোফেলিস গ্যাম্বেরি, এই মশায় ছেয়ে গেছে রাজধানী ঢাকা। এটা কিন্তু সত্য নয়, দাবিটি উঠে এসেছে চুরি করা এক গবেষণায়। চুরিটা করেছেন স্বাস্থ্য অধিদপ্তরের প্রতিষ্ঠান নিপসমের কীট তত্ত্ব বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর গোলাম সারোয়ার। নাইজেরিয়ার গবেষণা চুরি করে তা ঢাকার বাস্তবতা বলে চালিয়ে দিয়েছেন তিনি।
অ্যানোফেলিস গ্যাম্বেই আফ্রিকার সাবসাহারা অঞ্চলের মশা, যা ম্যালেরিয়ার প্রধান বাহক। এই মশা নিয়ে আতঙ্কে থাকেন আফ্রিকার বাসিন্দারা। নাইজেরিয়ার একিতি রাজ্যের মশার বিস্তার নিয়ে দুই হাজার পনেরো সালে একটি গবেষণা প্রকাশ হয়। গবেষক ছিলেন সিমেন ও অলুফিন তোয়ের।
একই গবেষণা আরেক জার্নালে প্রকাশ হয় দুই হাজার বিশ সালে। শুধু বদলে যায় শিরোনাম, গবেষক ও শহরের নাম। দুই গবেষণাতেই নমুনা সংগ্রহের সংখ্যা ও ফলাফল হুবহু এক। নাইজেরিয়ার একিতি রাজ্যের জায়গায় বসানো হয়েছে ঢাকা শহরের নাম। গবেষণা চুরি ধরার প্রতিষ্ঠান আইথেন্টিকেট বলছে, অধ্যাপক সারোয়ারের গবেষণার আশি ভাগই চুরি করা, শুধু কিছু শব্দ এদিক সেদিক করা হয়েছে।
এত অপরাধ এটা যেটা আলোচনায় অযোগ্য। ব্যাপারটা হলো এটার দ্বারা ক্ষতি মাত্রা ভিন্ন হতে পারে। একটা হতে পারে যে উনি ফলস পাবলিকেশন দিলেন, উনি একটা চাকরি নিলেন, একটা চেয়ার দখল করলেন, সেইটাতে এক ধরনের ক্ষতি হলো। কিন্তু আপনি যদি এর থেকে আরেকটু উপরে যান, এই যে যে যেভাবে উনি করলেন, তার ছাত্র ছাত্রী, তার চারপাশের লোক আস্তে আস্তে এগুলো তো অভ্যস্ত হয়ে যাবে।
অধ্যাপক সারোয়ারের গবেষণায় দেখা যাচ্ছে ঢাকায় অ্যানোফিলিস গ্যাম্বেই মশা তেতাল্লিশ ভাগ। খোদ নিপসমের পরিচালকই বলছেন এই মশা বাংলাদেশে শনাক্তই হয়নি। শুধু তাই নয়, এই মশা এশিয়ার কোনো দেশেই শনাক্ত হওয়ার কোনো প্রমাণ নেই।
শ্রম আইন সংস্কার নিয়ে খুশি নয় কোনো পক্ষই। এখানে কেউ দেখছেন সামান্য অগ্রগতি, কারোর জন্য নতুন অনিশ্চয়তা। শ্রমিক নেতাদের দাবি, সবার জন্য ন্যায্য মজুরি, ছয় মাসের মাতৃত্বকালীন ছুটি আর সুরক্ষার প্রশ্নে আইন দুর্বল। আর মালিক পক্ষের অভিযোগ, আন্তর্জাতিক চাপ সামলাতে গিয়ে খরচের বাস্তবতা ভাবেনি সরকার। এই দুই টানাপোড়েনের মাঝেই অধ্যাদেশ আকারে কার্যকর হয়েছে সংশোধিত শ্রম আইন।
শ্রম আইন পরিবর্তনের চাপ আসছিল গত কয়েক বছর ধরেই। আন্তর্জাতিক চাপে বিদেশে বাজার হারানোর ঝুঁকি তো ছিলই, তার উপর ট্রেড ইউনিয়নের অধিকার, চাকরি হারানোর ভয় আর নিরাপত্তার ঘাটতি নিয়ে বারবার প্রশ্ন তুলছিলেন শ্রমিকরা, যার বড় অংশই পোশাক খাতের। সংকট সমাধানে একটি সংস্কার কমিশনের মাধ্যমে শ্রম আইনে বেশ কিছু পরিবর্তন আনে অন্তর্বর্তী সরকার। অধ্যাদেশ জারি করে তা কার্যকর করা হয়েছে। নতুন আইনে বেশ কিছু বড় পরিবর্তন আছে, যেমন মজুরি এখন থেকে পাঁচ বছরের বদলে তিন বছর পর পর পর্যালোচনার কথা বলা হয়েছে। বাড়ছে মাতৃত্বকালীন ছুটি, উৎসবের ছুটিও আগের চেয়ে বেশি। একশো জন স্থায়ী শ্রমিক থাকলে প্রতিষ্ঠানে ভবিষ্যৎ তহবিল গঠন বাধ্যতামূলক। বদলে যাচ্ছে ট্রেড ইউনিয়নের হিসাব। এখন শতাংশের হিসেবে নয়, কোনো কারখানায় শ্রমিক সংখ্যা বিশ জন হলেই আবেদন করা যাবে শ্রমিক সংগঠনের।
তিন পক্ষ মিলে যেগুলিকে সিদ্ধান্ত নিয়ে একমত হয়ে সিদ্ধান্ত দিয়েছিলাম, সেই জায়গাটা থেকে সরে গিয়ে সরকার এককভাবে একতরফাভাবে করেছে। এতে এতে কি হচ্ছে? এতে ইন্ডাস্ট্রিটা ক্ষতিগ্রস্ত হবে এবং ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য যারা আন্তর্জাতিকভাবে নানা রকমের ষড়যন্ত্র করছিল, সেই ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়েছে সরকার।